Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. তো ডিয়ার অ্যাসপিরিয়েন্টস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে WBPSC ClerkShip 2024 এর exam Pattern, syllabus কি কি রয়েছে, prelims এবং মেইনসের syllabus কি কি রয়েছে, সেই নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো WBPSC ক্লার্কশিপের জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা স্কিপ না করে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করি। তো WBPSC ClerkShip যে স্টেজ 1 আছে, যেটাকে prelims বলি, সেই prelims এ টোটাল কোশ্চেন থাকবে 100টা কোশ্চেন এবং টোটাল নাম্বার থাকবে 100 নাম্বারের। তার মানে prelims 100 নাম্বারের হতে চলেছে। আর এই prelims এক্সামে দেখবো এখন কি কি সাবজেক্ট থাকে। তো prelims এর ক্ষেত্রে টোটাল তিনটে সাবজেক্ট থাকে, সেটা হচ্ছে আরিথমেটিক, যেটা ম্যাথামেটিক্স বলি, জিকে জিএস, জিএস পরিচিত জেনারেল স্টাডিজ বলা আছে syllabus এ, এবং ইংলিশ। এই আরিথমেটিকের ক্ষেত্রে কিছু কোশ্চেন্স রিজনিংয়ে যুক্ত থাকবে এবং জিএস এর সাথে, জিএস জেনারেল স্টাডিজের সাথে থাকবে কিছু স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স এই জিএস এর সাথে যুক্ত থাকবে, এবং ইংলিশে ইংলিশ গ্রামার, ভোকাবুলারি এর ডিটেলস তো আমরা আলোচনা করবই। তো আরিথমেটিক এর 30টা কোশ্চেন থাকবে, জিকে জিএস এর 40টা কোশ্চেন থাকবে, ইংলিশের 30টা থাকবে। আরিথমেটিকের 30টা কোশ্চেনের নাম্বার হচ্ছে 30, 40টা কোশ্চেনের 40, 30টা 30, মানে হচ্ছে 1 নম্বর করে, প্রত্যেকটা কোশ্চেন থাকবে 1 নম্বরের করে। টোটাল 100 নাম্বারের পরীক্ষা হবে, এর ডিউরেশন হবে 90 মিনিটের, 1.5 ঘন্টার এক্সামস হবে WBPSC ClerkShip এক্সামটি। আর এই গুরুত্বপূর্ণ একটি যে তোমরা যারা ডেডিকেটেড হয়ে ক্লার্কশিপের জন্য পড়াশোনা করছো, তোমরা তাদের প্রিপারেশন খুব ভালো করে চালিয়ে যাও, এক্সামস খুব তাড়াতাড়ি হবে। তো এরপর আলোচনা করি যে prelims সাবজেক্ট হয়ে গেল, এবার কি কি থাকবে। যে আরিথমেটিকের ক্ষেত্রে কি কি থাকতে চলেছে। তো আরিথমেটিকের ক্ষেত্রে থাকবে পার্সেন্টেজ, তারপরে থাকবে ratio and proportion, time and work, time and distance, তারপরে থাকবে লসাগু অ্যান্ড গসাগু, যেটাকে আমরা এইচসিএফ এবং এলসিএম বলি, simple interest, compound interest, simplifications, algebra, problem based on train, তারপরে বেসিক জিওমেট্রি, তারপরে থাকবে mensuration study, profit and loss, তারপরে বোট অ্যান্ড স্ট্রিমস, তারপরে থাকবে মিক্সার অ্যান্ড অ্যালিগেশনস, তারপরে অ্যাভারেজ। তো এগুলো থাকবে আরিথমেটিক থেকে।
জিকে জিএস যেটাকে বলি আমরা, জিএস এ থাকবে Indus Valley Civilization, Vedic period, তারপরে Jainism and Buddhism, Mughal Empire থেকে থাকবে, তারপরে Governor General of Bengal, General of India, তারপরে Viceroy of India, the Revolt of 1857, তারপরে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে সেশনগুলো থাকে ওই সেশনগুলো হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি থেকে থাকবে। তারপর জিওগ্রাফির মধ্যে থাকবে হচ্ছে universe, solar system, rocks, peak of India, important lakes and rivers of India, soil, climate, national parks, biosphere reserves, এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট জিওগ্রাফির থেকে। তারপর পলিটিক্স থেকে ইম্পর্ট্যান্ট সব থেকে বেশি সেটা হচ্ছে ইম্পর্ট্যান্স আর্টিকেলস, তারপর the presidents, vice presidents, Supreme Court, High Court, Panchayat and municipalities, তারপরে elections and planning commissions, finance commissions, constitutional যে অ্যামেন্ডমেন্টগুলো হয়ে থাকে সেই constitutional amendment very very important. তারপরে আসবে ইকোনমি। ইকোনমির ক্ষেত্রে most important 5 year plans এবং সেন্সাস 2011। এর সাথে কিছু কারেন্ট অ্যাফেয়ার, কারেন্ট রিলেটেড যেমন জিডিপি কি রয়েছে, জিএসটি কি, জিএসটি ফুল ফর্মস, এগুলো এসে থাকে। তারপর হচ্ছে জেনারেল সায়েন্স থেকে হচ্ছে unit and measurements, respiratory organs of animals, vitamins, blood, disease, তারপরে virus and bacteria, important discoveries, important biosphere, important branches of biology etcetera question টপিকগুলো রয়েছে জেনারেল সায়েন্সের ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট। জেনারেল নলেজের ক্ষেত্রে যদি বলি তাহলে ফার্স্ট ইন ইন্ডিয়া, তারপর হচ্ছে countries with capital and currencies, national emblems of major countries, first in India, তারপর হচ্ছে books and authors very very important, important dates, awards এবং অনার্স, তারপরে defence system, sports, international organisations, এগুলো হয়েছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এরপরে যদি বলি আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা ClerkShip prelims এ থাকবে সেটা হচ্ছে antonym, synonyms and their uses, grammar, sentence structure very very important, vocabulary most important, vocabulary থেকে 10 থেকে 12টা ভোকাবুলারি এসে থাকে। তো এই হলো ইংলিশের ইম্পর্টেন্স। তো এই যে ইম্পর্ট্যান্ট টপিকগুলো আমি বললাম, এই ইম্পর্ট্যান্ট টপিকগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট WBPSC ক্লার্কশিপের জন্য। prelims আমরা আলোচনা করলাম। এবার মেইনসের syllabus. মেইনসের syllabus এর ক্ষেত্রে দেখব মেইনস এক্সামস হবে টোটাল 100 নম্বরের মধ্যে। পিএসসি ক্লার্কশিপের যে মেইনস এক্সাম সেটা হচ্ছে 100 নম্বরের মধ্যে। এর সাবজেক্টগুলো ডিভাইড থাকবে গ্রুপে, যেমন গ্রুপ এ এবং বিতে ডিভাইড থাকবে। এর টোটালস হচ্ছে 100 নম্বরের মধ্যে 100 মার্কসের কোশ্চেন্স, 100 মার্কসের মধ্যে থাকবে হচ্ছে এক্সাম। তো এই গ্রুপ এতে থাকতেছে ইংলিশ, ইংলিশ থাকবে, ইংলিশের নাম্বার হচ্ছে 50 নাম্বার। আর গ্রুপ বিতে থাকতেছে বেঙ্গলি, হিন্দি, উর্দু আর নেপালি নতুবা সান্তালি, যে তোমরা যারা যে ভাষাটা জানো সেটা। আর ইংলিশ হচ্ছে কম্পালসরি। আর বেঙ্গলি যারা বেঙ্গলি জানো বেঙ্গলি, যারা হিন্দি জানো তাদের ক্ষেত্রে হিন্দি, উর্দু যারা ভালো বোঝো উর্দু, আর নেপালি যারা এবং সান্তালি যারা বুঝো তারা যে কোনো একটা সাবজেক্ট চুজ করবে, তার উপর বেস করে কোশ্চেন হবে, সেটা হবে 50 নাম্বারের। তো টোটাল 6টা রাইটিং তোমাদের লিখতে হবে। এই মেইনস এক্সামে তোমাদের 6টা রাইটিং লিখতে হবে। 6টা রাইটিংয়ের মধ্যে 3টা থাকবে ইংলিশে আর 3টা থাকবে তোমাদের এই যে পেপারটা রয়েছে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, সান্তালি। তো এর মধ্যে যে কোনো একটা পেপার তোমরা যেটা চুজ করবে তার উপর বেস করে 3টে কোশ্চেন্স থাকবে। টোটাল এক্সাম হবে 60 মিনিটের, মানে 1 ঘন্টার এক্সাম হতে চলেছে এটি। এই যে এক্সামটা রয়েছে, এই এক্সামের যে syllabus যদি দেখি আমরা, এর ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে যদি syllabus দেখি তাহলে যে কোশ্চেনগুলো আসবে, 3টা কোশ্চেন, সেগুলো আসবে আর সামারি বা প্রেসিস রাইটিং থেকে একটা, তারপরে আসবে রিপোর্ট রাইটিং, তারপরে আসবে ট্রান্সলেশন। ইংলিশের ক্ষেত্রে ইংলিশ টু যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে বেঙ্গলি তোমরা যেটা জানো সেটা ট্রান্সলেশন আসবে। এই গেল 3টা কোশ্চেন্স আসবে ইংলিশের ক্ষেত্রে 50 নম্বরের। আর বি এর ক্ষেত্রে যদি ধরি বেঙ্গলি বা যারা হিন্দি হিন্দি, যারা উর্দু তাদের ক্ষেত্রে তো উর্দুই। তো এইভাবে বেঙ্গলির ক্ষেত্রেও 3টা, যেমন বেঙ্গলির ক্ষেত্রেও আসবে প্রেসিস রাইটিং, তারপরে রিপোর্ট রাইটিং, আর তোমার হচ্ছে ট্রান্সলেশন বেঙ্গলি টু ইংলিশ। এই বেঙ্গলি যে ট্রান্সলেশনটা আসবে সেটা বেঙ্গলি টু ইংলিশ, হিন্দির ক্ষেত্রে হিন্দি টু ইংলিশ, উর্দুর ক্ষেত্রে উর্দু টু ইংলিশ, নেপালির ক্ষেত্রে নেপালি টু ইংলিশ, সান্তালির ক্ষেত্রে সান্তালি টু ইংলিশ। তো এখানে আসবে 3টা কোশ্চেন্স। এই টোটাল হচ্ছে 60 মিনিটের এক্সাম, 6টা কোশ্চেন্স আসবে। তোমাদের এই 6টা কোশ্চেন্স ভালোভাবে অ্যান্সার করতে হবে। তো এই হলো WBPSC ClerkShip মেইনসের syllabus analysis. Dear aspirants, তোমরা যারা ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও ডেডিকেটেড সহকারে, স্পেশালি ফর WBPSC, এর আগে যে এক্সামগুলো আসতে চলেছে WBPSC, তারপর WBP রয়েছে, তারপর কলকাতা পুলিশ রয়েছে, এই সমস্ত এক্সাম বা তারপর হচ্ছে WBPSC miscellaneous, এই রিলেটেড যে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা এই নম্বরে যুক্ত হও, 8617844774। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, কল করবে না। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাম এবং তোমরা কোন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ সেটা লিখে তোমরা টেক্সট মেসেজ করো, তোমাদেরকে হোয়াটসঅ্যাপে যুক্ত করা হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হবে। সেখানে তোমরা ডেইলি 10টি করে কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট 10টি করে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা ডেইলি পাবে।
তো ডিয়ার অ্যাসপিরিয়েন্টস, আজকের ভিডিওটি এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে এই রকম নতুন নতুন ভিডিও, ইম্পর্টেন্স ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়।